রাধে রাধে সকলকে, আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। দেখো কালকে মহা শিবরাত্রির ছোট্ট একটি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকাল সকাল স্নান সেরে আমি আর আমার কর্তা মশাই কিন্তু ভোলানাথকে জল দিয়ে সুন্দরভাবে আমরা পুজো করে নিয়েছিলাম। তখন সেই ভিডিওটা ওঠানো হয়নি, তো ভাবলাম যাক ছেলে পুজো দেবে, ছেলেরটাই তাই উঠিয়েছি। আমার ছেলে ছোট বলে কিন্তু বলবো না, ছেলে কিন্তু পুজো পাঠে খুব মন, খুব সুন্দরভাবে একের পর এক জিনিস দিয়ে কিন্তু ও ভোলানাথকে সুন্দর করে সাজিয়ে তুলেছে। তোমরা দেখো আর আমার ছেলেকে তোমরা অনেক আশীর্বাদ করো যাতে ও বড় হতে পারে আর ভালো একটা মানুষ হতে পারে। কেন এখনকার এই যুগে এই জিনিসটা সবথেকে দরকার। এখনকার দিনে সবাই কিন্তু বড় হয়ে যাচ্ছে, কিন্তু মানুষের মতো মানুষ হওয়া এবং ব্যবহার সুগঠিত কিন্তু হচ্ছে না। সেই জিনিসটাই চাই যাতে করতে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যাতে খুব ভালো থাকে আমার ছেলে। তো ও একের পর এক ফুল দিয়ে, বেলপাতা, আকন্দ ফুল, যত মানে ভোলানাথকে নিজের ইচ্ছে মতো ফুল নিয়ে নিয়ে ও সাজিয়ে কিন্তু পুজোটা করে ফেলল। পুজো কমপ্লিট করার পর এবারে দেখো ভোগ নিবেদন করবে। ভোগ নিবেদন করার আগে ভোলানাথকে দেওয়ার আগে ও বলছে, মা আমি কি একটু খাবো? আমি বলছি না না, আগে ভগবানকে দিয়ে তারপরে খেতে হয়। তো দেখো যাই হোক সেইভাবে দিল পুজো দিয়ে, তারপর ও ওম নমঃ শিবায় করছে সব কিছুতেই ঝটপটে একেবারে।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
জয় শিব শম্ভু,
জয় শ্রী শম্ভু, জয় শ্রী শম্ভু,
জয় ভূতনাথ বাবা কি
জয় ভূতনাথ বাবা কি জয়,
জয়, ভোলানাথ বাবা কি
জয় ভোলানাথ বাবা কি
জয়, বিশ্বনাথ বাবা কি
জয়, বিশ্বনাথ বাবা কি।
তারপরে সব মন্ত্রপাঠ করার পরে এবারে বলছে, ওমা ধূপকাঠি দাও, দেখাবো তো ঠাকুরকে। আনলাম ঠিক আছে। তো ওকে একটা ধূপকাঠি দিলাম ধরিয়ে, ওর ইচ্ছা মতো সুন্দর করে দিচ্ছে ঠাকুরকে। একবার এই দিক দিয়ে ঘোরাচ্ছে, ওই দিক দিয়ে করার পরে দেখো ওম জপ শুরু করেছে। ওম জপ তো করছে না, এদিকে চোখ পিট পিট করছে। তো যাই হোক এইভাবে ও ভোলানাথকে সাজিয়েছে ওর ইচ্ছা মতো করে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। তারপর আমি সন্ধেবেলায় আবার ভোলানাথকে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে গুছিয়ে ভোগ নিবেদন করে ধূপকাঠি এবং প্রদীপ দিয়ে ধুনো দিয়ে আমি কিন্তু আরতি করে নিলাম। তোমরা কি জানো ভোলানাথের কিন্তু ধুনোর গন্ধ খুব পছন্দ, আমি শুনেছিলাম তাই। তারপর ভোলানাথকে দেখানোর পর সিংহাসনের সব ঠাকুরকে দেখিয়ে আমি সারা ঘরে দেখিয়ে নিয়ে চলে এলাম। তো এবার তোমরা আমার সিংহাসনে সব ঠাকুরের দর্শন করে নাও। তারপর মা ছেলে মিলে একটু সন্ধেবেলায় বাড়ির পাশে শিব মন্দিরে গেছিলাম, সেখানে দেখো ছোট্ট করে ভিডিও করেছিলাম।
মন্দিরের ভোলানাথ কীরকম সাজিয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর প্রচুর ভিড় হয়েছিল, অনেক মেয়ে ছেলে বউ লোক বড় বয়স্ক মানুষ অনেকে পুজো দিতে। তারপর দেখো আমাদের পাড়ার কাকিমাদের সঙ্গে দেখা হয়েছিল, তারাও এসেছিলো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।